Hello, good morning everyone. হয়ে গেছে সকালবেলা, ঘুম দিয়ে উঠেছি, ফ্রেশও হয়েছি। প্রথমে একবার সাড়ে তিনটে নাগাদ ঘুম ভেঙে গেছিলো, উঠেছি, অ্যালার্ম দেওয়া ছিল সাড়ে চারটে, বাট আবার শুয়ে পড়েছিলাম সাড়ে তিনটেতে। তারপরে সাড়ে চারটে নাগাদ উঠেছি, শর্ট ভিডিও একটা এডিট করেছি। তো তারপরে সাড়ে পাঁচ আবার ঘুমিয়ে গেছিলাম, আবার সাড়ে পাঁচটায় উঠেছি, ছটা নাগাদ আবার শুয়ে পড়েছি, সাতটার সময় আবার উঠেছি, ভিডিওটা আপলোড করেছি ইনস্টাগ্রামে, তো ভিডিওটা ছেড়েছি। তারপরে এতক্ষণ বড় ভিডিও এডিট করছিলাম, এখন প্রায় দশটা দশটা বেজে গেছে। এমনি থেকে খাওয়া দাওয়াও হয়ে গেছে, জাস্ট খেলাম ভাত ভাজা, ইংলিশে বলে ফ্রাইড রাইস, যাই হোক ভাত ভাজা বেশ এক কারি মা দিয়েছে, মানে খেয়ে আমার এই পর্যন্ত হয়ে গেছে। এবারে সেই বিকালে ভাত খাবো, পেট মানে এত ভর্তি হয়ে গেছে, এখন আর খাচ্ছি না মোটামুটি। তো আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটা এখান দিয়ে স্টার্ট হচ্ছে। লেবুটা কাটি, লেবুটা তো কাটা কমপ্লিট, রসটা বার করতে হবে এবারে। লেবু কটা, রস কটা বের করে নিচ্ছি,
তিনটে না একটা
ও রস বের করছি।
হুম। তুই সব শুনে তুই কি করবি? তুই ওপরে তো না যেও না
তুমি ওরম গান করো না মা।
পৃথিবীতে বাকি।
লেবুর রস তো বের করা কমপ্লিট, সব শুকিয়ে গেছে হালকা, এইটুকু রস হয়েছে। সেই চুলের লেবুর রসটা সবে দেবো, মা দিয়ে দেবে। লেবুর রসটা দিলে খুশকি একদম চলে যাবে বলো।
তোর মাথায় কোথায় খুশকি?
ভাই সেদিনকে বললো
ঝা অল্প আছে
অল্প আছে, বেশি নেই মাথায়, দাও যা আছে সেরে যাবে।
শীতে কেটে কেটে বাবা কি সুন্দর, বাবা তো চুল অনেক কমে গেছে, বোঝা বোঝা নতুন নতুন সব মারা আসতেছে, কোটি কোটি মারা সব।
চুল ফুল উঠে যাবে না তো, লেবুর রস দিচ্ছি চুল না উঠে গেলে বলো।
চুল তো ভালোই পেকেছে রে, তুই কি বুড়ো হয়ে যাবি নাকি?
তা আমি বুড়ো হয়ে যাচ্ছি,
তোর মাথা খুশি কম, যা আছে সেরে যাবে।
মাথায় চুল থাকবে না, কম ন্যাড়া করেছো তুমি। ছোটবেলায় কতবার ন্যাড়া হয়েছি যে।
ন্যাড়া হলে তো চুল ঘন হয়। লেবুর রস দেওয়া তো কমপ্লিট, এবার দেড় ঘন্টা রোদে বসে থাকতে হবে চুল না শুকনো পর্যন্ত। আর রোদে বসে থেকে চুলটা শুকিয়ে দেড় ঘন্টা পরে স্নান। আই ভয় লাগছে মাথার চুলগুলো না উঠে যায়। এমনি থেকেও খুব একটা খুশকি ছিল না, বাট যেটুকু ছিল সেটুকু এবারে সেরে যাবে, মানে একদম আর থাকবে না। ভালো কিন্তু লেবুর রস, আমি জানি বাবার ঠিক হয়ে গেছে। রোদের দিকে পিছন করে বসি, নাহলে মুখটা লাল হয়ে যাচ্ছে। অ্যালোভেরা খুবই একটা মানে কাজের দরকারি জিনিস। তো এই গাছটা তোমাদের কাজের বাড়ি অ্যালোভেরা গাছ আছে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে?
One hour later.
দেড় ঘন্টা তো পুরো হয়নি, ঘন্টাখানেক হয়ে গেছে। আর বারোটা দশ পনেরো বাজে, যাই আর ভালো লাগছে না, গিয়ে স্নানটা করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো মোটামুটি স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর চুলে লেবুটা দিয়ে তো দেড় ঘন্টা থাকার কথা এক ঘন্টা থাকলাম। তো মোটামুটি মনে তো হয় কমেছে, জানি না, মা বলে দিয়েছে লেবু দিয়ে কমে গেছে। এবার একটু রেস্ট নেবো, ভিডিও ভিডিও এডিট একটু বাকি আছে, ওটা কমপ্লিট করবো। চোখ দেখে বুঝতেই পারছো ঘুমিয়ে পুরো চোখ আলু করে নিয়েছি। আসলে প্রথমে এডিটিং করে অনেকক্ষণ এমনি শুয়েছিলাম, ঘুম আসেনি। বাট তারপরে কি হয়েছে, জাস্ট শুয়েছি আর বসেছিলাম, আর তারপর যখন শুয়েছি চোখ বন্ধ হয়ে গেছে আর ঘুমিয়ে হাওয়া হয়ে গেছে। উঠে দেখি পুরো সন্ধে হয়ে গেছে প্রায়। এখন অতটা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট সন্ধে প্রায় হয়ে গেছে। খেয়েছি তো প্রায় তিনটে নাগাদ, আর তারপরে ওইগুলো করে মোটামুটি বসেছিলাম, আর তারপরে যখন শুয়েছি ঘুমিয়ে পড়েছি। এবারে ফ্রেশ হবো, আর তারপর আবার পড়তে বসবো। মোটামুটি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এবারে বাড়িতে যাব, একটু বসবো, আর তারপরে সন্ধ্যা নাগাদ একটু পরে পড়তে বসবো। আসলে এখন সামনে এইচএস তো বাইরে তো যাচ্ছি না, বাড়িতেই সারাদিন আছি। তো বাড়িতে থাকলে এইরকমই যায়, কোনো কাজ খুব একটা থাকে না, যা থাকে ওইটুকু। তো এখন আমি পড়তে বসি, এবার কালকে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা। সাবস্ক্রাইব করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।